আপনি কি জানেন ভাত খাওয়ার পর কি করলে আপনার মৃত্যু অনিবার্য? কি খেলে কখনোই আর গ্যাস্ট্রিকের সমস্যা থাকবে না? দাঁড়িয়ে পানি পান করলে কি বিপদ হয়? কি লাগালে চিরদিনের জন্য কোমর ব্যথা ভালো হয়? এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কি খেলে কখনোই আর গ্যাস্ট্রিকের সমস্যা থাকবে না? দারুচিনি, লবঙ্গ, তেজপাতা নাকি আদা? সঠিক উত্তরটি হচ্ছে আদা। আধা ইঞ্চি পরিমাণ কাঁচা আদা নিন, তারপর অল্প একটু লবণ মাখিয়ে খেয়ে ফেলুন। আদা খাওয়ার কিছুক্ষণ পর এক গ্লাস কুসুম গরম পানি খান, গভীর রাতে আর গ্যাস্ট্রিকের সমস্যা হবে না। দাঁড়িয়ে পানি পান করলে কি বিপদ হয়? কিডনির ক্ষতি হয়, ফুসফুস নষ্ট হয়, লিভার ক্ষতি হয় নাকি পাকস্থলী ক্ষতি হয়? সঠিক উত্তরটি হচ্ছে কিডনি ক্ষতি হয় ও পাকস্থলী ক্ষতি হয়। দাঁড়িয়ে পানি খেলে কিডনির কর্মক্ষমতা কমে, ফলে কিডনি ক্ষতিগ্রস্ত বা বিকল হওয়ার আশঙ্কা থাকে। দাঁড়িয়ে পানি খেলে তা সরাসরি পাকস্থলীতে গিয়ে আঘাত করে, পাকস্থলী থেকে নিঃসৃত পাচক রসের কর্মক্ষমতা কমিয়ে দেয়, ফলে হজমের নানা সমস্যা তৈরি হয়। হতে পারে গ্যাস্ট্রো ইসোফেগাল রিফ্লাক্স ডিজিজের মতো হজমের অসুখও। কি খেলে হাত পায়ের তালু ঘামা প্রতিরোধ হয়? টমেটো, মিষ্টি আলু, শসা নাকি গাজর? সঠিক উত্তরটি হচ্ছে টমেটো। টমেটোতে উচ্চ মাত্রায় সোডিয়াম রয়েছে, যা হাত পায়ের তালু শুষ্ক রাখতে সাহায্য করে। টমেটোর রস শরীরের তাপমাত্রা সঠিক রেখে অতিরিক্ত ঘাম প্রতিরোধ করে। তিন থেকে চারটি পাকা টমেটো নিয়ে ভালোভাবে ধুয়ে স্লাইস করে কেটে নিতে হবে। ব্লেন্ডারে জুস বানিয়ে নিন এবং কয়েক সপ্তাহ প্রতিদিন এই জুস পান করুন। দাঁড়িয়ে প্রস্রাব করলে পুরুষের কি কঠিন রোগ হয়? ডায়াবেটিস, কিডনির পাথর, হৃদরোগ নাকি যৌনশক্তি কমে? সঠিক উত্তরটি হচ্ছে কিডনির পাথর। যাদের দীর্ঘদিন ধরে দাঁড়িয়ে প্রস্রাব করার অভ্যাস, তাদের ক্ষেত্রে কিডনির ক্ষতি হওয়ার ভয় থাকে, কারণ দাঁড়িয়ে প্রস্রাব করার ফলে কিডনিতে পাথর হতে পারে। শরীরের দূষিত পদার্থ জমেই এমনটা হয়। তাই কিডনি ভালো রাখতে দাঁড়িয়ে প্রস্রাব করার অভ্যাস বদলাতে হবে। গর্ভাবস্থায় কোন খাবার খেলে শিশুর গায়ের রং ফর্সা হয়? দুধ, টমেটো, ডিম নাকি নারকেল?
সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই। গর্ভবতী মহিলাদের দুধ পান করা অত্যাবশ্যকীয়। দুধ শিশুর শরীর গঠনের জন্য খুবই প্রয়োজনীয়। প্রচলিত ধারণা, দুধ ত্বকের রং ফর্সা করতে সহায়ক। এছাড়াও যদি ফর্সা বাচ্চা চান তাহলে গর্ভ অবস্থার দ্বিতীয় তিন মাসে ডিমের সাদা অংশ গ্রহণ করা উচিত। তবে সত্য এই যে গর্ভ অবস্থায় নিয়মিত ডিম খাওয়া মায়ের জন্য খুব জরুরি। ডিমের অধিকাংশ পুষ্টিগুণ এর কুসুমের মাঝেই থাকে, তাই কুসুম খাওয়া বাদ দেয়া চলবে না। টমেটোতে লাইকোপেন থাকে, যা ক্ষতিকর আল্ট্রাভায়োলেট রশ্মির বিরুদ্ধে যুদ্ধ করে, সূর্যের আলোর ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে রক্ষা করে। বিশ্বাস করা হয় যে গর্ভাবস্থায় টমেটো খেলে বাচ্চার বর্ণ ফর্সা হয়। এছাড়াও নারিকেলের সাদা শাঁস গর্ভে শিশুর বর্ণ ফর্সা করে। তবে গর্ভাবস্থায় অতিরিক্ত নারিকেল খাওয়া মোটেই স্বাস্থ্যসম্মত নয়। খেতে পারেন, তবে পরিমিত। ভাত খাওয়ার পর কি করলে আপনার মৃত্যু অনিবার্য? ফল খাওয়া, চা পান, ধূমপান নাকি গোসল? সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই। খাবার খাওয়ার পরপরই অনেকে ফল খায়, এটা একদম ঠিক নয়, কারণ এতে বাড়তে পারে অ্যাসিডিটি। খাবার গ্রহণের দু এক ঘন্টা আগে বা পরে ফল খাওয়া ভালো। অনেকে দেখা যায় খাবার শেষ করার সঙ্গে সঙ্গেই ধূমপান শুরু করে। এটা খুবই মারাত্মক খারাপ অভ্যাস। চিকিৎসকরা বলেন, অন্য সময় ধূমপান যতটুকু ক্ষতি করে, খাবার খাওয়ার পর ধূমপান করলে তা দশ গুণ বেশি ক্ষতিকর। খাবার পরেই অনেকে হাতে চায়ের কাপ নিয়ে বসে যান। চায়ে থাকে প্রচুর পরিমাণ ট্যানিক অ্যাসিড, যা খাদ্যের প্রোটিনকে একশো গুণ বাড়িয়ে তোলে। এতে খাবার হজম হতে স্বাভাবিকের চেয়ে বেশি সময় লাগে। তাই কিছু সময় অপেক্ষা করার পর চা পান করুন। খাবার গ্রহণের পরপরই গোসল করবেন না, কারণ খাওয়ার পরপরই গোসল করলে শরীরের রক্ত সঞ্চালনের মাত্রা বেড়ে যায়। এর ফলে পাকস্থলীর চারপাশের রক্তের পরিমাণ বেড়ে যায়, যা পরিপাকতন্ত্রকে দুর্বল করতে পারে। ফলে খাবার হজমের স্বাভাবিক সময়কে ধীরগতি করে দেয়। কি লাগালে চিরদিনের জন্য কোমর ব্যথা ভালো হয়? রসুন পানি, তেজপাতা, আদা পানি নাকি লবঙ্গ পানি?
সঠিক উত্তরটি হচ্ছে আদা পানি। এক গ্লাস পানিতে সামান্য আদা কুচি কুচি করে কেটে ফুটিয়ে নিন। পানি অর্ধেক হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিন। হালকা কুসুম গরম অবস্থায় কোমরে, এছাড়াও যেখানে যেখানে ব্যথা রয়েছে সেসব জায়গায় মালিশ করুন, ব্যথা দ্রুত দূর হয়ে যাবে। রাতে কি পান করলে দ্রুত পেটের মেদ কমে যায়? লাল চা, আদা পানি, কফি নাকি লেবু পানি? সঠিক উত্তরটি হচ্ছে লেবু পানি। এক গ্লাস হালকা গরম পানিতে লেবু চিপে শরবত করে সঙ্গে একটু লবণ মিশিয়ে নিন। ইচ্ছে হলে একটু মধুও মিশিয়ে নিতে পারেন, কিন্তু চিনি মেশাবেন না। প্রতিদিন রাতে পানীয়টি পান করুন। এই পানীয় আপনার বিপাক প্রক্রিয়া বাড়িয়ে পেটের মেদ কমাতে সাহায্য করবে। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।